আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম এনামুল ভাইয়ের কবুতর লোকটা। মাশাআল্লাহ যা আছে সবই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে ইনশাল্লাহ। যারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন এই ভিডিওটা কিন্তু আজকে তাদের জন্য। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে নবাব আলী মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর, ঢাকা। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপডেট কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার খামারে অনেকদিন পরে আসলাম ভাই। আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন রয়েছে ভাইয়া। আহ ভাইয়া দাম দরটা কেমন থাকবে আজকে?
ভাই? আসলে ঈদের আগে অনেক কবিতর সেল করছি এবং কি অনেক অর্ডার আছে আমার কাছে, আমি কবিতর দিতে পারতেছি না, এরকম পরিমাণ সেল হইতেছে।
জি জি হ্যাঁ জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যারা নতুন তারা তো আল্লাহর দান আদর্শ কবুতর খামার চেনেন না, যারা পুরাতন লোক তারা অবশ্যই চেনেন।
জি জি
আর বেশ কিছুদিন একটু বন্ধ ছিল আমারই সমস্যার কারণে, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন।
জি জি
আর যারা আগে আমার থেকে কবিতর কিনছেন, যদি আপনাদের কবিতর ডিম বাচ্চা না করে তাহলে অবশ্যই আপনি আমার ফোন দেন, আপনি কবিতরটা ফেরত দিয়ে এক্সচেঞ্জ করে নেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, খুব ভালো কথা বলছে।
আর
এই কথাটা কিন্তু সচরাচর কেউ বলে না। সে কিন্তু অলরেডি বলছে যে আপনারা যদি আগে আমার কাছ থেকে কবুতর নিয়ে থাকেন, সেগুলো যদি ডিম বাচ্চা না করে তো কবুতরগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আসলে এই সুযোগ সুবিধাটা কেউ দিতে চায় না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ কথাটা বলার জন্য ভাইয়া।
এরকম সুযোগ নাই। ইভেন কি আপনার আমার জন্ম হতে আজও পর্যন্ত যদি কেউ মনে করেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এক টাকা, তাও ফোন দেবেন ইনশাল্লাহ দিয়ে।
ওকে ঠিক আছে, আর কি বলবো ভাইয়ের সাথে, যা বলার তো ভাইয়াই বলতেছে, এই কথাগুলো অবশ্য কেউ বলে না। আহ দাম দর, আজকে দাম দর সম্পর্কে একটু বলেন ভাই।
দামটা বাজার অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী অনেক কম থাকবে। আর যেহেতু আমার যেগুলো কবিতর এগুলো কবিতর একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ আমিও তাই দেখলাম। হ্যাঁ জি জি অবশ্যই।
আর বাজারে আপনারা সবাই কিন্তু বাজার করেন, দৈনিক নিত্য জিনিস পণ্য কিন্তু বাজার করেন, আপনারা জানেন যে জিনিসের দামটা একটু কম থাকে ওইটার প্রতি কাস্টমারের বেশি থাকে, আর ওই জিনিসটায় কোনো না কোনো একটু সমস্যা থাকে।
জি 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 একটু প্রবলেম থাকতে পারে, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা কোয়ালিটি আগে মিলাইবেন, তারপরে মনে করেন যে কবুতরের সাইজ গেটার, যেমন আমি আপনাদেরকে দেখাই এই যে এক্সিবিশনের জোড়া,
জি জি
আপনারা যদি ভালোভাবে যদি কোনো খামারের থেকে কবুতর নিতে চান তাহলে সর্বপ্রথম খামারে যাবেন, যা এভাবে আগে টেরিগুলো দেখবেন, এভাবে টেরিগুলো দেখবেন, কোনো প্রকার যদি চুনা পায়খানা পাতলা পায়খানা থাকে আমার খামারে থাকলেও আপনি আমার থেকে কবুতর কেনা থেকে বিরত থাকবেন।
জি হ্যাঁ অবশ্যই। জি জি হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
আর যে কবুতর কিনবেন ওই কবুতর সর্বপ্রথম আপনি আপনি ধরবেন, যদি দেখেন খুব চঞ্চল সরবর, এই সাইডটা ময়লা ময়লা না থাকে তাহলে ওই কবুতরটা নেবেন।
হুম হুম হুম
আপনি পাখা দেখবেন যে কোনো প্রকারই হিন্দে ফাটা ফুটা আছে নাকি।
জি জি জি
অনেকে আবার একটা পশম ফাটা থাকে তুলে দেয়, আপনারা দেখবেন যদি এখান থেকে একটা পশম ওঠানো থাকে তাহলে ওইটা কেনা থেকে বিরত থাকবেন।
হ্যাঁ উঠায় দেয়, হ্যাঁ। হুম হুম
যারা হাট বাজার থেকে কেনেন, ইভেন আপনারা এইভাবে চোখ ধরবেন, ধরে দেখবেন যদি চোখে কোনো প্রকার পানি থাকে ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন আপনারা।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জি, তাহলে লফটের সব কবুতর ইনশাল্লাহ প্রবলেম হবে।
হ্যাঁ, আপনারা এবারে নাকে টিপে দিবেন, যদি এমনি পানি আসে ওই কবুতর কেনা থেকে বিরত থাকবেন।
জি জি, ওকে।
আবার এই সাইডে আপনারা ধরবেন, হাড় বের হাড় বের হলে কবুতরের দাম কিন্তু হবে দুই হাজার টাকা, আর যেটা হাড় আছে ওটার দাম কিন্তু পঁয়ত্রিশশো হবে।
হ্যাঁ, হাড় বের হয়ে গেলে। জি অবশ্যই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আপনাকে বুঝতে হবে। এইভাবে যদি আপনারা সতর্কভাবে কিনতে পারেন, যেমন কাটাদার জঙ্গল পথে মানুষ চলতে গেলে যেরকম সতর্কভাবে চলে, ওরকম যদি সতর্কভাবে আপনারা কবুতর কেনেন ইনশাল্লাহ আপনারাই লাভবান হবেন।
হুম জি জি অবশ্যই।
আর একটা কথা না বললে হয় না, অনেকে চিটার বাটপার আছেন ভাই, আমার হুদাহুদি ফোন দিয়ে বিরক্ত করেন না, কারণ আপনাদের সময় নষ্ট হবে।
জি জি,
যারা অরিজিনাল কিনবেন তারাই ফোন দিয়েন।
বিরক্ত নাকি ভাই?
বিরক্তটা ভাই মনে করেন যে আপনি তো আমার সাথে পারবেন না, কারণ আমি কয়েকশো হাজার বার প্রতারিত হয়েছি।
জি জি,
আর নতুন কিছু যদি আপনার কায়দা কৌশল থাকে তাহলে আমার ওরা প্রয়োগ করেন, দেখেন আপনি পারেন কিনা, আমিও শিখতে পারি কিনা নতুন কিছু।
ওকে, অ্যাপ্লাই করলে। ওকে ঠিক আছে। আর লোকেশনটা, ফোন নাম্বারটা আবার একটু বলে দেন।
সবাই তো জানে, তারপরেও বলে আর কি নতুনদের জন্য।
হ্যাঁ নতুনদের জন্য। জি
ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
ওকে ঠিক আছে, মাশাল্লাহ। তো এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, আর কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। এইগুলো কিন্তু আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ কোয়ালিটিফুল। আর একটি কথা না বললে নয়, কবুতরের ভিডিওটা কিন্তু যা আছে অল্প কিছু যাই আছে, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন, খুবই সুন্দর সম্পূর্ণ রানিং। অলরেডি কিন্তু একটা বেবি আছে মাশাআল্লাহ, বেবিটা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। ভাইয়া এটা কি কালার? সিলভার।
সিলভার কালার ভাই।
মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। একটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার বাচ্চা, বাচ্চা কিন্তু একেবারে সিলভার কালারে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাইয়া আপনার এটা কি নর না সামনেরটা?
হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। তো এই প্যাকেজটা কত দেখা যাবে আজকে ভাইয়া?
ভাই একদম কমে দিয়ে দেবো, মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বলেন। পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আসলে কিন্তু দামটা কিন্তু কম আছে টোটালি, আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারেন। কালোগুলাই কিন্তু তিন হাজার টাকা বিক্রি হয়। আর এখানে কিন্তু অলরেডি একটা বেবি আছে মাশাআল্লাহ, কোয়ালিটিফুল বেবি।
আর এদের ডিম বাচ্চা এরা নিজেরাই করে, এটা নিয়ে কোনো
জি ডাউট নাই, সন্দেহ নাই, তাই না?
জি
মাশাআল্লাহ, কিভাবে সন্দেহ থাকবে? যে দেখেন বাচ্চা কিন্তু একটা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাটা কিন্তু অনেক হেলদি, খুব ভালো ফিডিং করাইছে। বাচ্চাটা সম্ভবত খাওয়া শিকার কাছাকাছি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর কয়েকদিন পরে আলাদা করে দেবো।
ওকে ঠিক আছে, অল্প কিছুদিনের ভিতর কিন্তু আপনারা আলাদা করতে পারবেন, তাহলে কিন্তু আবার ডিমে চলে আসবে জোড়াটা। যাই হোক তিন হাজার পাঁচশো টাকা, তাই না ভাইয়া?
জি
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, আর প্রয়োজন অনুযায়ী এখানে এসে দেখে শুনে কিন্তু ভাইয়ের কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই জোড়াটা যদি নেন দামাদামি করা যাবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে। মাশাআল্লাহ, সিলভার এক্সিবিশনের এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানকার। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, আগেরটা দেখছেন তার চেয়েও কিন্তু বড় সাইজের মাশাআল্লাহ। আর কোয়ালিটিও কিন্তু অসম্ভব সুন্দর কোয়ালিটির কবুতর। দেখেন আপনারা শেপগুলো কবুতরের খুবই চমৎকার, যেমন কালার তেমন শেপ তেমন কোয়ালিটি। ভাইয়া এটা কি ডিম বাচ্চা করানো না?
এটা ভাই নতুন দুইটা দুই জায়গায় থেকে এনে জোড়া দিছি, এখনো জোড়া নেয় নাই কে, যে মাদিটা এটা আছে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা দুইখান থেকে।
জান আজকে যেহেতু দুইটা দুই জায়গায় থেকে কিনছি, আমি কমে পাইছি, কমে দিয়ে দেবো আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা মাশাল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা কিন্তু আপনারা এত কম দামে ইনশাল্লাহ পাবেন না, আপনার অন্য অন্য ভিডিও দেখতে পারেন। এই কালারটা বিশেষ করে সিলভার কালারটা তো মানে অ্যাকচুয়ালি নাই বললেই চলে। আর এটা হচ্ছে টোটালি রেয়ার একটা কালার কিন্তু। ভাইয়ের কাছে আগে একটা পেয়ার দেখছেন, ওটা কিন্তু মাস্টার পেয়ার। এটা হচ্ছে আপনার নতুন কবুতর, এমনি তো নর্মাদি ভাই কনফার্ম আছে মাশাল্লাহ।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আমি যতদিন পয়সা থাকি ততদিন।
ওকে ঠিক আছে, এনামুল ভাই কিন্তু সুন্দর একটা কথা বলছে। এনামুল ভাই যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন কিন্তু যদি নর্মাদিতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া বাম পাশেরটা তো নর, তাই না?
জি
বামেরটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি। তুলনা করতে গেলে কিন্তু দুইটা কবুতর একদম সেম টু সেমই আছে মাশাল্লাহ। এই যে দেখেন কোনো উনিশ বিশ নাই, দুইটা হেলথ দেখেন, স্বাস্থ্য দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার। কালার দেখেন দুইটারই কিন্তু আপনার বার আছে, আর ঠোঁটের শেপটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। তো এটা পঁচিশশো টাকা ফাইনাল, তাই না ভাইয়া?
হ্যাঁ একদম।
ওকে, একদম দামাদামি করার মতো দাম কিন্তু ভাইয়া বলে নাই। তো এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নতুন কবুতর, আশা করি এটা থেকে খুব ভালো অনেকদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু চার পিস কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল দেখার মতো চার পিস কবুতর। আহ মডার্না দুইটা আছে, মডার্না তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ মোটর
দুইটা মডার্ন আছে আপনার ব্ল্যাকটা, আর এটা কি কালার ভাইয়া? সিলভার নাকি ওইটাও?
কোনটা?
ওই যে এটা, এটা
ওটা ইয়ের থেকে আসছে আপনার, হচ্ছে ছিল সিলভারের থেকে আসছে।
সিলভার থেকে আসছে। এটা কিন্তু রেড বারের কবুতর, টোটালি কিন্তু আনকমন একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার। এই দুইটা কি জোড়া ভাইয়া?
এই দুইটা জোড়া বাচ্চা আর এটা হলো আলাদা।
ওই দুইটা জোড়া বাচ্চা। কয় ফেদার আছে বলতে পারবেন কি?
এগুলোর মনে করেন যে সেম অ্যাডাল হয়ে গেছে, পাঁচ ফুট চার ফুট পাঁচ ফুট।
সে চার পাঁচ ফেদার আছে না? আচ্ছা ঠিক আছে। আপনার এই যে মডার্না জোড়াটা কত পড়বে তাহলে?
ভাই আজকে যে এই যে দেখাই, এই একটা রাইস বার কিন্তু এটা মডার্না।
হ্যাঁ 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 আইসবার মডার্না না?
রাইস বার একটা মডার্না কিনলে তিন পিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একটা কিনলে এই তিন পিস ফ্রি।
হ্যাঁ মাত্র ভাই একদম দুই হাজার পাঁচশো টাকা।
তাহলে দাম কেমনে কি ভাইয়া? হ্যাঁ একদম পঁচিশশো টাকা ওইটা।
হ্যাঁ সবটি পঁচিশশো টাকা প্যাকেজ।
ওকে ঠিক আছে। এই যে আইসবার মডার্না প্যাকেজ পঁচিশশো টাকা না? দেখেন কবুতরগুলো কিন্তু এক কথায় চমৎকার কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো। আর এই যে ইয়েলো কালার এটা কি ভাইয়া?
এটা হলো ইরানি কয় অনেকে, অনেকে বাগদাদি হুমা বলে, যে যা মনে করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা বাগদাদিটাই বলি।
এটাও পাঁচ ছয় করে,
হ্যাঁ এইটা পাঁচ ছয় ফেদার আছে, এটা কি হবে, নর হবে?
এটা সম্ভবত মাদি হইতে পারে।
এটা মাদি হওয়ার চান্স আছে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু পাঁচ পিস কবুতর আছে, আর পাঁচটাই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো কবুতর, পছন্দ হওয়ার মতো কবুতর। আর সরি, এখানে হচ্ছে পাঁচ পিস কবুতর, যাই হোক একটু মিস্টেক হয়েছে। আপনার সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর দেখেন, আনকমন কবুতর কারো কাছে পাবেন না আশা করি। এই কালারগুলো বিশেষ করে মডার্না পাবেন, বাট এই কালারগুলো ইনশাল্লাহ পাবেন না। আইস বার আছে, সিলভার আছে, সিলভার ভিতর কিন্তু এই যে দেখেন রেড বার।
আজকে অফার মূল্যে দিয়ে দিলাম, একসাথে নিলে মনে করেন যে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ এই যে চার পিস কবুতর আছে, খুবই সুন্দর দেখার মতো। আর এই চার পিস কবুতরের দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক ব্যবসায়ীরাও কবুতর কালেকশন করে, যেহেতু কম দাম থাকে নিয়ে কিন্তু তারাও বিজনেস করে। যাই হোক, অত কথা বলার দরকার নাই। এই চার পিস কবুতর প্যাকেজ অফারে আপনারা নিতে পারেন, অনলি দাম পড়বে পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু তিন পিস কবুতর আছে, খুবই সুন্দর। একটা হচ্ছে আইসবার মডানা, আইসবার মডানা মোট কয় পিস আছে ভাই আপনার কাছে? নর তিন পিস না?
আছে, কিন্তু বর্তমানে এক পিস দেওয়া যাবে।
আর এক পিসই দেওয়া যাবে।
হ্যাঁ, থাকলেও কিছুটা নিজের জন্য রাহি, হয়তো মাদি পাইতেছি না মিলে।
ওকে ঠিক আছে, খুবই ওকে মাদি পাচ্ছেন না মিলানোর জন্য না।
হ্যাঁ
ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু কালারটা, কোয়ালিটি ফুল একটা নর। এই যে দেখেন বিগ সাইজের নর, আর টানা গলা, টানা পায়ের নর, এই যে দেখেন। আর এই পাশে কিন্তু দুইটা কবুতর রয়েছে, একটা হচ্ছে আপনার জ্যাকোবিন, এটা কি কালার যেন ভাইয়া?
হ্যাঁ, এটা ক্রিম বার, একদম আনকমন।
এটা এটা হচ্ছে আপনার ক্রিম বার কালারের ভিতরে, হ্যাঁ আনকমন মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট দেখার মতো একটা মাদি। আর এই যে এইটা কি ভাই ক্রিম বারের ভিতরে যে রেসার না?
ওটা হলো রেসার, ওটাও মাদি।
রেসার, এইটাও মাদি না? এটা কি রানিং ভাইয়া?
ভাই এখানে সবই নিউ রানিং, হয়তো আট ফুট, নয় ফুট, দশ ফুট।
আট পর নয় পর দশ পরে আছে না? ওকে ঠিক আছে, এখন আমরা দামে আসি। আহ ভাই আপনার জ্যাকোবিনের মাদিটা কত পড়বে?
এটা নিলে একদম পড়বে দুই হাজার টাকা,
জ্যাকোবিনের মাদিটা মাশাআল্লাহ দেখেন কেশরগুলো আসলে দেখার মতো কবুতর। এই মাদিটা যদি আপনারা নেন ভাইয়ের এখান থেকে দাম পড়বে কিন্তু একদম দুই হাজার টাকা। আর এই যে আই আরেকটা যে এই যে রেসারের মাদিটা ভাইয়া,
ওটা নিলে পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা পড়বে না? ওকে ঠিক আছে। আর এই যে আইসবার যে মডার্না নটটা,
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
এটার দামও পড়বে পনেরোশো টাকা।
আর সবটি একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
জি জি। আর পাঁচ এই আপনার তিন পিস, এই তিন পিস নিলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ চার হাজার টাকা পড়বে, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা পড়বে এই তিন পিস কবুতরের দাম। আর তিনটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আর আনকমন টোটালি। এই যে দেখেন আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু নিবেন বারবার ভিডিও চাওয়ার দরকার নাই, আপনারা একবারে ভালো মতো দেখে নিন। অনেক বড় কেশরের আর কালার তো মাশাআল্লাহ দেখেন কবুতরটা। আর এই যে দেখেন আইস বা মডার্ন নটটাও দেখেন, আর রেসারটাও দেখেন মাশাআল্লাহ, সবগুলো কবুতর কিন্তু আপনার আনকমন কবুতর। তো এখান থেকে যদি আপনারা সিঙ্গেলও নিতে চান অবশ্যই নিতে পারবেন, আর যদি তিন পিসের প্যাকেজ নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ দেওয়া যাবে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু ক্রিম বার কালারের ভিতরে দুইটা কবুতর রয়েছে। একটা হচ্ছে আপনার এই যে দেখেন কোয়ালিটিফুল একটা বিউটি হোমার not, big সাইজের, যেমন কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে শেপটা আমি একটু কাছে থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার ডাবল বার রয়েছে। এই যে দেখেন দুইটা বার রয়েছে, আর দেখার মতো। আর ওয়েট তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ফিটনেস কিন্তু দেখার মতো। আর এটা হচ্ছে ক্রিম বারের একটা এক্সিবিশনের নর না ভাই? না, এটা মাদি, সরি, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
ওটা মাদি। হ্যাঁ,
এত বড় সাইজ আমি ভাবছিলাম হয়তো নর হবে, যাই হোক।
এগুলো না একদম ব্লাড লাইন ইনপুটে
আর এটা হচ্ছে আপনার শুধু ক্রিম বার না, ক্রিম বারের ভিতরে টোটালি আপনার লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। এনামুল ভাই মানে কোয়ালিটি, এটা কিন্তু আপনারা আগে থেকে জানেন, বহুত আগে থেকে কিন্তু সে কবুতরের সাথে জড়িত আছে। যাই হোক মাশাআল্লাহ, আপনারা প্রয়োজন অনুযায়ী কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া কোনটার প্রাইস কেমন থাকবে একটু বলে দেন।
ভাই। এই একটা মাদি কিনলে নর ফ্রি।
একটা মাদি কিনলে not free, মানে হচ্ছে আপনার এক্সিবিশন মাদিটা নিলে আপনার এই যে বিউটির নটটা দিয়ে দিবেন এমনিতেই।
হ্যাঁ, মাত্র ভাই একদম তিন হাজার টাকা।
আচ্ছা, একদম তিন হাজার টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আর একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন শেপ দেখেন, আসলে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ভাইয়ের এখানে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার বিউটি নট, এরকম একটা নট এই বছরে দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দুইটা যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে একদম তিন হাজার টাকা। আর যদি সিঙ্গেল নেয় ভাই দিতে পারবেন তো ইনশাল্লাহ না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনাদেরকে ইনশাল্লাহ সাপ্লাই করতে পারবে। যাই হোক, কবুতর দুইটাই আপনারা কালেকশন করে নেন, আশা করি খুব ভালো হবে, খুব ভালো মানের কবুতর মাশাআল্লাহ। এখন দেখেন আপনারা এক জোড়া বোল্ডার শোকিং, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এটা কি?
এটা হচ্ছিল নর।
এটা নর, আমি তো ভাবছিলাম এটা এই যে কি যেন বলে। যাই হোক, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই কিউট সুন্দর কবুতর, একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। দেখেন দুইটা কিন্তু স্কিন আটতেছেই না, খুব দূর থেকে ধরছি, তারপরে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, আপনার সম্পূর্ণ রানিং না ভাইয়া?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে ভাইয়া?
ভাই, একদম কমে দিয়ে দেবো। এগুলো তো যারা চেনে তারাই ফোন দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অযথায় কেউ ফোন দিয়ে বিরক্ত করেন না, কারণ আমি প্রচুর ব্যস্ত থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পাশাপাশি কিন্তু ভাইয়া জবও করে, আপনারা কিন্তু অলরেডি জানেন। যাই হোক, খুবই সুন্দর। আর ভাইয়ের কোয়ালিটি কিন্তু আপনারা দেখতেছেনই, সবগুলো কিন্তু অলরেডি দেখছেন। এটা সম্ভবত লাস্ট পেয়ারে থাকবে আজকে। তো ভাইয়া এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
মাত্র ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা।
একদম সাত হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন কবুতর জোড়া আবার দেখে নিন আপনারা, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল কবুতর, টোটালি কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। আর এই যে শেপটা দেখেন একেবারে কিন্তু ইয়েলো শেপের কবুতর, আর একদম ফুল ফ্রেশ অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নরের বাবা, ওয়েট তো হেভি ভাই, মুন্ডিয়ান, আমি প্রথম ভাবছি মুন্ডিয়ানি বলেন নাকি, যাই হোক বিশাল সাইজ।
এবার সাইজ এগুলো ইম্পোর্টের মাল তখন আয় না, এই জন্য এরকম সাইজ খুব কম পাওয়া যায়।
হ্যাঁ জি জি হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কত বললেন? সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এই প্রাইসে কিন্তু এগুলো কিন্তু আপনারা দেওয়া দিবে না এই কবুতরগুলা। দেখেন দুইটাই কিন্তু একদম আপনার সেম, মাথা দেখেন কত মোটা, বডি দেখেন কত মোটা। এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলো, আবার দেখেন একটু জেড দেখে নিন। আর এই জোড়াটা কিন্তু আপনার সংগ্রহ করতে হলে অবশ্যই সাত হাজার পাঁচশো টাকা গুনতে হবে। আর একেবারে ফিক্স দাম বলে দিচ্ছে ভাইয়া, যেটা সম্ভব ওইটাই বলছে, আহ কোনো দামাদামি কিন্তু সুযোগ নাই এক্ষেত্রে। যাই হোক পাঁচ সাত হাজার পাঁচশো টাকাতে আপনারা সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। তো এই ছিল ভাইয়ের কালেকশনগুলো, আশা করছি কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করবেন। তো দেখা হবে অন্য কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।